বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে না বেনারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন না বেনারে করো যদি ভয় আর বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে না রে করো যদি ভয় লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব টুকু জমিনেই ঠেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ইঠেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবু তুমি এ লড়তে হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন আসবে নারে করো যদি ভয় আর গিদায় রক্ত আর জীবনের বিল মায় আর গিদায় রক্ত আর জীবনের বিল মায় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে তরো যদি ভয় বসে থাকা নয় সে কোন দিন আসবে না রে তর যদি ভয় কোথা থেকে কোন ভিন্দেশি আমার দেশে এসেন সেবার নামে বসলো জুড়ে মিরিজা পরের কোথা থেকে কোন ভিন্দেশ শিশু কোন আমার দেশে এসেন সেবার নামে বসল জুড়ে মির্জা পরের বেশেন ওদের করতে নাস্তানাবুধ হতে হবে নির্ভয় ওদের করতে নাস্তা না হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আর বেনারে কর যদি হয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আর বেনারে কর যদি হয় আজবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আজবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে নদী আসবে নারে বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় শাসরের নামে কেউ বা মেহনতি জনতারেন ইমানের ওপর আঘাত ওরা হানিছে বারে বারে শাসনের নামে কেউ ভাবিস মেহনতি জনতারে ইমানের ওপর আঘাত ওরা হানিছে বারে বারে প্রতারণার তার পড়ে মোরা জীবন করেছি খয় প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি খায় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন দিন আসবে না রে যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি ভয় আসবে বিদায় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিদায় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেকো নদী আসবে না রে যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে না রে বলো যদি ভয় ধর্মকে আজি পূজি করিয়া গাল ভরা বলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তো পাবে ধর্মকে আজি পূজি করিয়া গাল ভরা বলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তো পাবে ভণ্ডামির সব শিকড় তুলে সত্যের আনুজয় ভণ্ডামীর সব শিকড় তুলে সত্যের আনুজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে রে করো যদি ভয় আর বিদায় রক্ত হওয়ার জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কদী নাচ বেনারে কর যদি ভয় বিপ্লব মানে জীবন থাকা নয় নাচ বেনারে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কো নদী নাচ বেনারে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে ভুলে ভুলে ভরে গেছে জীবনের খাতা ভুলে ভুলে ভরে গেছে জীবনের খাতা पिर कालो का होलो